বিখ্যাত সিনেমার পেছনের দৃশ্যগুলো দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন, কারণ সিনেমার শুটিংয়ের সাথে বাস্তবের কোনো মিল নেই। যেমন পুষ্পা 2 সিনেমার বিহাইন্ড the scene এবং RRR সিনেমার বিহাইন্ড the scene দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, কারণ এই দুইটি সিনেমার শুটিং একটি রুমের মধ্যেই করা হয়েছে। চলুন আজকে এই দুইটি সিনেমার বিহাইন্ড the scene দেখে আসি। পুষ্পা 2 সিনেমার শুরুতেই আমরা একটি ফাইটিং সিন দেখতে পাই, যেখানে পুষ্পা জাপানিজদের সাথে লড়াই করছে। এই দৃশ্যটি বিশাখাপাটনামে শুট করা হয়েছে। এই ফাইটিং সিন কিভাবে শুট করা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন আল্লু অর্জুনকে কিভাবে একটি দড়ির সাহায্যে উড়ানো হচ্ছে। দড়ির সাহায্যে আকাশে উড়িয়ে প্রপার শুটিং করা হচ্ছে। আর সিনেমাতে এই ট্রাকের সিন তো আপনারা দেখেছেন। এই দৃশ্যে আমরা দেখতে পাই অনেকগুলো ট্রাক নদীর রাস্তা দিয়ে যাচ্ছে এবং সিনেমাতে দেখানো হয়েছিল এটি আসলে রাতের দৃশ্য, কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই দৃশ্যটি দিনের বেলায় শুট করা হয়েছিল। যখন এই দৃশ্যটি শুট করা হচ্ছিল তখন এপ্রিল মাস চলছিল। এই সময় নদীর পানির গতি অনেক কম ছিল। নদীর পানি কম থাকার কারণে তার উপর দিয়ে ট্রাক নিয়ে যাওয়া সহজ ছিল, আর নদীর ওপরে এতগুলো ট্রাক এভাবে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে সিনেমাতে দেখানো হয়েছে যে এটি একটি রাতের দৃশ্য, কিন্তু যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে দিনের বেলায় এই দৃশ্যটি শুট করা হয়েছে। এই সব কিছুর পর শিখাওয়াত যখন ওই ট্রাকগুলোকে ধরে ফেলে আর ট্রাকের উপরে গুলি চালাতে লাগে, তখন সেই দৃশ্যটি এভাবেই শুটিং করা হয়েছে। এই দৃশ্যতে অনেকগুলো ট্রাক ব্লাস্ট হয়ে পড়ে যায়, আর এই ট্রাকগুলোকে বাস্তবে কিন্তু ব্লাস্ট করা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর চলন্ত ট্রাকে যখন কেশব পুষ্পাকে কল করে তখন এভাবে ট্রাককে ধরে সেই শুটিংটি করা হয়েছে। সে সময় ট্রাক আসলে এক জায়গায় দাঁড়িয়েছিল। পুষ্পা 2 সিনেমাতে আমরা যতগুলো চন্দন কাঠ দেখতে পাই সেই চন্দন কাঠগুলো আসল নয়। তাহলে এতগুলো নকল চন্দনের কাঠ কোত্থেকে আসলো? আসলে বন্ধুরা, এই চন্দন কাঠগুলো ফোম দিয়ে তৈরি করা হয়েছে। প্রথমে ফোমকে চন্দন কাঠের আকারে কেটে নেওয়া হয়েছে এবং তার উপরে রং করা হয়েছে। রং করার কারণে ফোমগুলোকে দেখতে চন্দন কাঠের মতোই লাগছে। এখানে ডিরেক্টর আর রাশমিকা কিভাবে কথা বলছে দেখুন। ডিরেক্টর তাকে স্ক্রিন সম্পর্কে বুঝিয়ে দিচ্ছে এবং তারা শুটিংয়ের সময় ভালোই এনজয় করছে।
পুষ্পা 2 সিনেমার যত অ্যাকশন সিন ছিল, যেগুলো অনেক কঠিন, মানে আল্লু অর্জুন পারবে না, সেই ক্ষেত্রে বডি ডাবল ব্যবহার করা হয়েছিল। যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে আল্লু অর্জুন নয়, বরঞ্চ তার বডি ডাবল অ্যাকশন করছে। তাছাড়া পুষ্পা 2 সিনেমার কিসিক গান এভাবে শুট করা হয়েছে। দেখুন মন্ত্রী কিভাবে নাচছে। বন্ধুরা, পুষ্পার ক্লাইম্যাক্স সিনে এই অদ্ভুত দেখতে বান্দা আসলে কে ছিল? অনেকে বলে থাকে কুণাল পান্ডের মতো দেখতে। তার আসল নাম হচ্ছে তারাক পোন্নাপা। অবাক করা বিষয়টি হচ্ছে সে রকি ভাইয়ের কেজিএফ সিনেমাতেও ছিল, আপনারা তাকে চিনতে পারেননি। পুষ্পা 2 সিনেমাতে তার হুলিয়া পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এই অদ্ভুত ক্যারেক্টারের জন্য সে কিভাবে মেকআপ করছে দেখুন। বন্ধুরা, পুষ্পা 2 সিনেমার শুটিং আপনারা দেখলেন। এবার আমরা RRR সিনেমার শুটিং দেখে আসি। বন্ধুরা, RRR সিনেমাতে সবথেকে বেশি VFX ব্যবহার করা হয়েছে। এই সিনেমার সকল দৃশ্য বাস্তবায়নে SS রাজামৌলির হাত রয়েছে। বন্ধুরা, RRR সিনেমার শুরুতে দেখা যায় যে জুনিয়র NTR বাঘের সাথে লড়াই করছে। এই দৃশ্যটি অনেক ইন্টারেস্টিং ছিল, কিন্তু এই দৃশ্য শুট করার আগে একটি রুমের মধ্যে প্র্যাকটিস করা হয়েছে। এখানে ডিরেক্টর SS Rajamouli কিভাবে প্র্যাকটিস করাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে কোনো আসল বাঘ ছিল না, এখানে একটি নকল বাঘ ছিল। আপনারা সেই ডামি বাঘকে দেখতে পাচ্ছেন। এখানে SS Rajamouli সেই নকল বাঘকে মুভমেন্ট করাচ্ছে। পরবর্তীতে CGI মাধ্যমে এই বাঘটিকে রিয়াল বাঘে পরিণত করা হয়। এখানে জুনিয়র NTR অনেকগুলো পশু পাখিকে নিয়ে ইংরেজদের বাসায় আক্রমণ করছে। এখানে NTR একটি বাঘকে ফুটবলের মতো ফেলে দিচ্ছে। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, বাস্তবে এটি একটি ফুটবলই ছিল। জুনিয়র NTR একটি ফুটবল ছুঁড়ে মেরেছিল, কিন্তু CGI মাধ্যমে ফুটবলকে বাঘে পরিণত করা হয়েছে। আর ফুটবল ফেলার পর জুনিয়র NTR এমনভাবে স্লাইডিং করে যেন মনে হচ্ছে তার উপর দিয়ে কিছু চলে যাচ্ছে। পরবর্তীতে এই দৃশ্যতে একটি বাঘ বসিয়ে দেওয়া হয়। সিনেমাতে আমরা দেখি একটি বাঘ তার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে সেখানে কিছুই ছিল না। বন্ধুরা, এটাকেই শুটিং বলা হয়। শুটিংয়ের আগে ডিরেক্টরের মাথায় এটা চলে আসে যে দৃশ্য কেমন হবে। এর জন্য ডিরেক্টর হচ্ছে জিনিয়াস। আর কল্পিত দৃশ্য বাস্তবায়ন করার জন্যই ডিরেক্টর অ্যাক্টরকে দিক নির্দেশনা দিয়ে থাকে।
বন্ধুরা, ট্রেনের ব্লাস্টের দৃশ্য তো আপনারা দেখেছেন, কিন্তু বাস্তবে সেখানে কোনো ট্রেন ছিল না, সেখানে ছিল ডামি ট্রেন। মানে ট্রেন, ব্রিজ, ধামাকা এই সব কিছু সিজিআই দিয়ে তৈরি করা হয়েছে। শুটিংয়ে যে ট্রেন ব্যবহার করা হয়েছে সেটি আমেরিকার ভার্জিনিয়া থেকে তৈরি করে নিয়ে আসা হয়েছে। প্রথমে ফ্যাক্টরিতে ট্রেনটিকে তৈরি করে নেওয়া হয়। ট্রেনের পুরো বগি তৈরি করার পাশাপাশি এর ছোট ছোট চাকাও তৈরি করা হয়েছে। ফ্যাক্টরিতে একটি ছোট ট্রেন তৈরি করা হয়েছে আর ছোট ট্রেন দিয়েই শুটিং করা হয়েছে। আপনারা দেখছেন যে ট্রেনটি কত ছোট। আমেরিকার ভার্জিনিয়াতে এরকম 24টি বগি তৈরি করা হয়েছে আর আমেরিকাতে তৈরি করে জাহাজের মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে। তাছাড়া ট্রেনের মধ্যে যে আগুন ধরেছিল সেটিও সিজিআইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। ছোট বাচ্চাটিকে বাঁচানোর জন্য দুইজন নায়ক যখন পানির মধ্যে নামে তখন পানির ভেতরের দৃশ্য এভাবে শুটিং করা হয়েছে। তাদের দুইজনকে আসলে দড়ি দিয়ে বাঁধা ছিল, কিন্তু পরবর্তীতে এডিটিং করে দড়িটি সরিয়ে ফেলা হয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাম প্ল্যানিং করে ইংরেজ স্কাউটের গাড়ি উড়িয়ে দিচ্ছে আর রাম বড় একটি গাছকে ফেলে দেয়। বাস্তবে এখানে কোনো গাছ ছিল না, সিজিআইয়ের মাধ্যমে এই গাছ তৈরি করা হয়েছে। আর বড় দড়ির মাধ্যমে গাড়িটিকে সামনের দিকে টানা হচ্ছে। এর পাশাপাশি ক্রেনের মাধ্যমে গাড়িটিকে ওপরে উঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু ব্যাকগ্রাউন্ডের পেছনে এই ক্রেন রয়েছে। বন্ধুরা, এভাবে বিখ্যাত সিনেমার শুটিং হয়ে থাকে। আমরা তো সিনেমা হলে গিয়ে সিনেমা উপভোগ করি, কিন্তু সিনেমার বিহাইন্ড দৃশ্যতে অনেক ইন্টারেস্টিং কাহিনী থাকে, যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পেলেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার।